আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা জানব বজ্রপাত সম্পর্কে ইসলাম কি বলে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, ইহুদিরা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর নবী, বৃষ্টির সময় আকাশে যে আওয়াজ হয় সেটা কিসের আওয়াজ? আমাদেরকে মেঘের গর্জনের আওয়াজ প্রসঙ্গে বলুন, এটা কি? তিনি বললেন, মেঘমালাকে হাঁকিয়ে নেওয়ার জন্য ফেরেশতাদের একজন নিয়োজিত আছেন, তার সঙ্গে রয়েছে আগুনের চাবুক। এর সাহায্যে তিনি মেঘালয়কে সেই দিকে পরিচালনা করেন যেদিকে মহান আল্লাহ তাআলা চান। তারা বলল, আমরা যে আওয়াজ শুনতে পাই তার কি তাৎপর্য আছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হচ্ছে ফেরেশতার হাঁক ডাক। এভাবে হাঁক ডাক দিয়ে সে মেঘালয়কে তার নির্দেশিত স্থানে নিয়ে যায়। তারা বলল, আপনি কি সত্য বলছেন? তিরমিজি। বজ্রপাতের শক্তিশালী আলোর ঝলকানি ও প্রচণ্ড গর্জন মহান আল্লাহ তাআলার মহাশক্তির নিদর্শনের বহিঃপ্রকাশ। শক্তিশালী এই আলোর ঝলকানি ও বজ্রপাতের গর্জন মানুষের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ সতর্কবাণী। আল্লাহ তাআলা তার বান্দাদের সাবধান করার জন্যই বজ্রপাত বর্ষণ করে থাকেন। তিনি চাইলে এই বজ্রপাতের মাধ্যমে তার অবাধ্য সীমা লঙ্ঘনকারী বান্দাদের শাস্তিও দিতে পারেন। যদিও মহান আল্লাহ তাআলা সবসময় তার বান্দাদের প্রতি শাস্তিদানের মতো কঠোর আচরণ করেন না, কেননা মহান আল্লাহ তাআলা বান্দার জন্য রহমান, রাহিম, গাফুর ও গাফফার। বজ্রপাত সম্পর্কে কোরআনের ঘোষণা। মহান আল্লাহ তাআলা বজ্রপাত প্রসঙ্গে কোরআন ও কারিমে সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিশাল আওয়াজ সম্পর্কে সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মেঘের গর্জন তার প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করে এবং ফেরেশতারা তার ভয়ে প্রকম্পিত হয়ে তাসবিহ পাঠ করে। তিনি বজ্রপাত করেন এবং অনেক সময় তাকে যার উপর চান। ঠিক সে যখন আল্লাহ সম্পর্কে বিতণ্ডতায় লিপ্ত তখনই নিক্ষেপ করেন। অথচ আল্লাহ তাআলার কৌশল ও শক্তি বড়ই জবরদস্ত। সূরা রাত আয়াত তেরো। রাত বা বজ্রপাত মহান আল্লাহ তাআলার প্রশংসা ও কৃতজ্ঞতার তাসবিহ পাঠ করে এবং ফেরেশতারা তার ভয়ে তাসবিহ পাঠ করে। হযরত মুজাহিদ রহমাতুল্লিল আলাইহি বলেন, রাত বলে যদি মেঘের গর্জন বোঝা যায় তবে এ তাসবিহ পাঠ করার অর্থ হবে মহান আল্লাহ তাআলা তাতে জীবন সৃষ্টি করেন, অথবা এটা ওই তাসবিহ যা কোরআনুল কারিমে অন্য এক আয়াতে উল্লেখিত রয়েছে। সাত আকাশ, পৃথিবী এবং ওদের অন্তর্বর্তী সবকিছুই তারই পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং এমন কিছু নেই যা তার প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করে না, কিন্তু তাদের পবিত্রতা ও মহিমা ঘোষণা তোমরা অনুধাবন করতে পারো না। সূরা বনি ইসরাইল আয়াত চুয়াল্লিশ। কোন কোন হাদিসে আছে যে বৃষ্টি বর্ষণের কাজে নিযুক্ত ফেরেশতার নাম রাদ। তিরমিজি। হাদিসে পাকে আরও এসেছে, এক প্রভাবশালী লোকের কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত নিয়ে লোক পাঠালে সে বলল, কে আল্লাহর রাসূল? আল্লাহ কি সোনার না রূপার না পিতলের? এভাবে তিনবার সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঠানো লোককে বলে পাঠালো। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তার উপর আকাশ থেকে বজ্রপাত করলেন, ফলে তার মাথা গুঁড়িয়ে যায়। তখন এই আয়াত নাজিল হয়। ইবনে আবি আসেম আস-সুন্নাহ। বজ্রপাত মহান আল্লাহ তাআলার অপার শক্তির নিদর্শন। পথহারা মানুষের জন্য মেঘের গর্জন ও বিদ্যুৎ চমক শিক্ষণীয় বিষয়, কারণ মেঘের গর্জন এই কথা প্রকাশ করে যে মহান আল্লাহ তাআলা যে বায়ু পরিচালিত করেন, বাষ্প ও মেঘমালাকে একত্রিত করেন, এ বিদ্যুৎকে বৃষ্টির মাধ্যমে উপলক্ষ বানান এবং পৃথিবীর সৃষ্টিকুলের জন্য তিনি পানির ব্যবস্থা করেন। তিনি যাবতীয় ভুল ত্রুটির অভাব থেকে মুক্ত। তিনি জ্ঞান ও শক্তির দিক থেকে পূর্ণতার অধিকারী। পশুর মতো নির্বোধ শ্রবণ শক্তির অধিকারীরা তো এ মেঘের মধ্যেই শুধু গর্জনই শুনতে পায়, কিন্তু বিচার বুদ্ধি সম্পন্ন সজাগ শ্রবণ শক্তির অধিকারী ব্যক্তিরা মেঘের গর্জনের মধ্যে আল্লাহর অসীম ক্ষমতার নিদর্শন দেখতে পান। আল্লাহর শক্তিমাত্রা ও অপার কৌশল দেখে মেঘমালাকে তাড়িয়ে নিয়ে যাওয়ার দায়িত্বে থাকা ফেরেশতা সহ অন্যান্য সব ফেরেশতারাও তার ভয়ে তাসবিহ পাঠ করেন। আরবের মুশরিকরা মহান আল্লাহ তাআলার উপাসনা বাদ দিয়ে ফেরেশতাদেরকেও দেবতা হিসেবে গণ্য করত। মানুষের আল্লাহদ্রোহিতা ও জুলুম, অত্যাচার, জিনা ও ব্যভিচার সহ যাবতীয় মানবতা বিবর্জিত অন্যায় কাজ বজ্রপাতের মূল কারণ। আল্লাহর দিকে ফিরে আসার অনুপ্রেরণা। এসব বজ্রপাত ও বিদ্যুৎ চমক থেকে বেঁচে থাকতে হলে অবশ্যই মানুষকে দুনিয়ার যাবতীয় অন্যায় পরিত্যাগ করতে হবে, নিজেদের গুনাহ থেকে খাঁটি তাওবা করতে হবে। যারা খাঁটি তাওবার মাধ্যমে আল্লাহ তাআলার দিকে ফিরে আসবে তারাই বজ্রপাত থেকে মুক্ত থাকবে। হাদিসে পাকে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দারা জাত আমার বিধান যথাযথ মেনে চলতো, তবে আমি তাদেরকে রাতের বেলায় বৃষ্টি দিতাম আর সকাল বেলায় সূর্যের আলো দিতাম এবং এবং কখনো তাদেরকে বজ্রপাতের আওয়াজ শোনাতাম না। মুসনাদে আহমদ। কোরআন এবং সুন্নাহর বর্ণনায় একথা সুস্পষ্ট যে বজ্রপাত পরাক্রমশালী মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এক মহাদুর্যোগ। মহান আল্লাহ তাআলা প্রদত্ত এই প্রাকৃতিক দুর্যোগ থেকে বেঁচে থাকতে হলে কোরআন সুন্নাহর দিক নির্দেশনা পালনের বিকল্প নেই। বজ্রপাত থেকে বাঁচার উপায়। সম্প্রতি সময়ে পত্র পত্রিকায় তাকালেই দেখা যায় কোথাও না কোথাও বজ্রপাতে প্রাণহানি ঘটেছে। আবার একই সঙ্গে বিশ্বের বিভিন্ন স্থানে বজ্রপাতের ঘটনা ঘটেছে, যা মানুষের জন্য তাদের অবাধ্যতার সতর্কতাবাণী। কোরআনের বিধান পালন এবং নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো তাসবিহ ও দোয়া পাঠে বজ্রপাতের দুর্যোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। বজ্রপাত সহ প্রাকৃতিক দুর্যোগ থেকে আত্মরক্ষায় নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদের বিভিন্ন দোয়া ও তাসবিহ শিখিয়েছেন। হাদিসের এক বর্ণনায় তা এভাবে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন, নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বজ্রের শব্দ শুনতেন তখন বলতেন, হে আল্লাহ, তোমার ক্রোধের বশবর্তী হয়ে আমাদেরকে মেরে ফেলো না, আর তোমার আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করো না, বরং এর আগেই আমাদের ক্ষমা ও নিরাপত্তার চাদরে ঢেকে নাও। মেঘের গর্জন তথা বজ্রপাত ও প্রাকৃতিক দুর্যোগের মতো ভয়াবহ শাস্তি থেকে মুক্ত থাকতে আল্লাহ তাআলার বিধান মেনে চলা জরুরি। পাশাপাশি বজ্রপাতের ভয়াবহ থেকে বেঁচে থাকতে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে মেঘের গর্জন তথা বজ্রপাতের সময় আল্লাহর প্রশংসা করা, সব ধরনের অন্যায় ও অবাধ্য আচরণ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং তার বিধান পালন করার তৌফিক দান করুন। আমিন।